হ্যালো, হ্যালো, হ্যাঁ দাদা।
কি ছোট ভাই, বেকু নিয়ে খাল কাটলি হবে? লাল গালিচে হাঁটতে এখনই কেন মন চায়? লাল করা বাকি আছে না? তোমারে কি কইছিলাম প্যারিসে, আর তুমি কি করতেছো আসরের মাথায় দাঁড়াইয়া?
হ্যাঁ দাদা, কি হয়েছে? আপনি যেমনি গাইড করতেছেন অমনি তো কাজ হইতেছে।
ধুর মিয়া, জয় বাংলা করা কি শেষ হইছে? যেই প্ল্যান দিছিলাম তার এক্সিকিউশন কই? রক্ত না নামাইলে কি পাঁচই আগস্ট হইতো?
জি না দাদা। এখন কি করবো কোন আপনি?
ইন্ডিয়াতে বইসা ফাল পাড়তেছে, ফাল নাকি আমাগো ফালাইব।
জি দাদা।
নেতারা কেমনে জানে পানি পায়? আর কথা কইলে যদি বাল রাস্তায় নামে কি হইব বুঝতেছো?
জি দাদা।
এখন আমি তোমাগো লগে প্রাইভেট ইউনিভার্সিটির জেনজি দেখতেছি না।
জি দাদা, এখন কি করবো?
জেনজি কেমনে নামাইছিলা ভুইলা গেছো মিয়া?
না না দাদা।
তাইলে প্রাইভেট ইউনিভার্সিটি যেগুলো তোমাগো লগে আসে ওইখান থেকে চারটা সিলেক্ট করবা, একটা মাইয়া রাখবা।
জি বুঝছি।
তুমি আমার বুঝছো? শোনো, তোমার ভেকু এখন কাজে লাগাও।
জি জি জি।
মাটি কাইটা এই দেশে ক্ষমতা থাকতে পারবা না, বুঝছো?
জি দাদা।
কি বুঝছো?
না মানে দাদা আপনি বলেন।
শোনো, মা জানান দিতে হবে জেনজি ওরে না। বেকু লাগাও বত্রিশে। এর কথা শুরু, বেকু ঢুকবে মিছিল কইরা।
জি দাদা।
বাল দিতে আসবো কনফার্ম। সেই সময় ওই যে একটা রেডি থাকবো বত্রিশে, একদম ফ্রন্টে রাখবা, ক্যামেরা তিন দিকে, বুঝছো? তারপর জয় বাংলা।
জি দাদা।
তারপর রাস্তা গরম, রাস্তায় আমি প্রাইভেট ইউনিভার্সিটির আবাল দেখতে চাই, মাদ্রাসা আর এই বাচ্চার সামনে যেন না থাকে। কি বুঝছো?
ঠিক আছে, আহ, ঠিক আছে বুঝছি।
একে বত্রিশ শেষ শেষ, চারটা লাশে নিষিদ্ধ। আর সাত তারিখ দিবা ইনকলাব প্রোক্লামেশন। আর শোনো, আমি বুইরার সাথে কথা কইছি, হালা রাজি। তুমি তারে কিছু জিগাইতে যাইও না। হাসনাত সার্জিস সময় মতো স্ট্যাটাস মারবে, তুমি খালি সম্মতিসূচক স্ট্যাটাস দিবা।
ঠিক আছে বুঝছি। আপনি টেনশন নিয়েন না দাদা। আমরা একটা গ্যাপে পড়ছি, সেটা থেকে মুক্তি দিতে এর উপর প্ল্যান নেই। আর দাদা চারটায় ছেলে রাখি।
কি মাইয়া মায়া লাগে?
কি যে কন্যা দাদা। ঠিক আছে, ডান। ইনকিলাব জিন্দাবাদ।
ঠিক আছে, ইনকলাব জিন্দাবাদ।